সবাইকে জাস্ট ভিডিও চ্যানেলে স্বাগতম আমার আজকের ভিডিওর বিষয়ে মা ও গর্বের শিশু দুজনের সুস্থতার জন্য মায়ের খাবার দেখুন ভিডিও সহ আমার এই ভিডিওটি যদি আপনাকে ভালো লেগে থাকে অবশ্যই লিঙ্কটি শেয়ার করবেন চলুন দেখেনি আজকের এই ভিডিওটি এই সময় মা ও গর্বের শিশু দুজনের বেশি পরিমাণে পুষ্টিকর খাবার খাওয়া প্রয়োজন বিশেষ করে শিশু বেড়ে ওঠার জন্য আমি জাতীয় খাবার যেমন মাছ মাংস ডিম ডাল দুধা সবুজ শাক সবজি ফল ছাড়া যেসব খাবার আয়রন বেশি আছে যেমন কাঁচা কলা পালং শাক কচু শাক কলিজা ইত্যাদি বেশি করে খেতে হবে আর বেশি পরিমাণে পানি দিনে আট থেকে দশ গ্লাস খেতে হবে রান্নায় আয়োডিনযুক্ত লবণ ব্যবহার করতে হবে অনেকের ধারণা মা বেশি পানি খেলে পেটের বাচ্চা বড় হয়ে যাবে স্বাভাবিক প্রসব হবে না অনেক এলাকায় বিশেষ কিছু খাবার খাওয়া নিষেধ যেমন দুধ মাংস কিছু কিছু মাছ ইত্যাদি এগুলো খাওয়া তো নিষেধই নয় বরং মা বেশি খেলে মায়ের বাচ্চা স্বাস্থ্য ভালো থাকবে মা প্রসবের ধকল সহ করার মতো শক্তি পাবে এবং মায়ের বুকে বেশি দুধ তৈরি হবে বিশ্রাম গর্ভাবস্থার বিশ্রাম প্রয়োজন গর্ভবতী মায়ের রকম পক্ষে দুপুরে খাবারের পর এক থেকে দুই ঘন্টা বিশ্রাম নেবেন এবং রাতে আট ঘন্টা ঘুমাবেন ব্যক্তিগত পরিচ্ছন্নতা এ সময় প্রতিদিন গোসল করা দাঁত মাজা চুল আস্তানো পরিষ্কার কাপড় পরা উচিত এতে শরীর মন ভালো থাকে গোসলের সময় স্তনের বোটা পরিষ্কার করা হলে পরে বাচ্চাকে দুধ খাওয়াতে সুবিধা হয় ভারী কাজ এ সময় স্বাভাবিক কাজকর্ম করা শরীরের জন্য ভালো কিছু কিছু কাজ যেমন ভারী কাপড় ধোয়া পানি বা ভর্তি কলস কাজের নেওয়া ভি বা হারি তোলা ইত্যাদি উচিত নয় গর্ভবতী মায়ের কাজ না করতে হয় সবার তাকে সাহায্য করতে হবে। কিছু ভুল ধারণা বেশি খেলে পেটের বাচ্চা বড় হয় ফলে প্রসবে অসুবিধা বেশি কাজ ভারী কাজ করলে সহজে প্রসব হয় বিশ্রাম নিলে বেশি শুয়ে থাকলে সহজে প্রসব হয় না আমারে ভিডিওটি যদি অন্য কেউ তার চ্যানেলে আপলোড করে তাহলে অবশ্যই ইউটিউব ইনফর্ম করা হবে এটি শুধুমাত্র জন্য একটি ভিডিও এর কাছে কপিরাইট ক্লেম করা হবে আপনার জীবনকে সুস্থ সুন্দর ও চোখময় করার জন্য নিয়মিত ভিজিট করুন আমাদের জাস্ট ফান্ড ভিডিও চ্যানেলটি এতক্ষণ কষ্ট করে ধৈর্য ধরে আমাদের ভিডিও দেখার জন্য জাস্ট ফান্ড ভিডিও চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ